মহান আল্লাপাক বানিয়েছে ইসলাম আর শয়তানে বানাইছে জামাতে ইসলাম আপনারা আর দুই তিন মাস পরেই এমন জায়গায় পৌঁছাবেন যে আপনাকে সবাইকে থুতু পেটে দেবে দিবে মানুষ আপনারা ইসলামেরও থাকবেন না আপনারা ক্ষমতায় থাকবেন না আপনারা থাকবেন অক্ষমতায় এবং সবার করুণায় বেঁচে থাকবেন আপনারা চিরকাল মুনাফিকের দল চিরকাল এদেরকে মানুষ ঢিরা করবে আমি জাস্ট একটা বিষয় আপনাদেরকে বলি যারা এখানে তরুণ যুবা আছেন যাদের রক্ত গরম ইসলাম সব সময় ছিল মজলুমের পক্ষে ইসলাম সবসময় ছিল মজলুমের পক্ষে একাত্তরের প্রেক্ষাপটে মজলুম ছিল কারা বাঙালিরা তারা আমাদের পক্ষ নেয় নাই বাঙালিদের পক্ষ নেয় নাই তারা পক্ষ নিয়েছিল ক্ষমতাদের ক্ষমতার পক্ষ নিয়েছিল তো এই যারা মুনাফেক তারা আবার ইসলামকে দোহাই দিয়ে তারা এখন নতুন করে ক্ষমতায় যাওয়ার যে দেশের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ তারা করেছে যে দেশে তারা চায় নাই সে দেশের ক্ষমতা তারা চায় কিরকম মুনাফেক দেখেন আমাদের দেশের যেই পরিমাণ ইসলামকে নিয়ে অপব্যাখ্যা নানান রকম যে মিলিয়ে দেওয়া বাতিলের সাথে সাথে এবং সেটা ইসলাম বলে চালিয়ে দেওয়া এইটা আপনারা করছেন না এইটা তারা আমি ইসলাম করছে না এবং যারা করছে তারা রোজা এবং পূজাকে এক করে ফেলতেছে যারা করতেছে তারা ইসলামকে এবং খ্রিস্টকে এক করে ফেলতেছে তারা নিশ্চয়ই আল্লাহকে এবং দুর্গাকেও এক করবে নাজুমিল্লা এদের কাছে ইসলাম নিরাপদ না আমরা চাই যারা যাদের মধ্যে যাদের নবসটা ঠিক আছে জীবিত আছে যারা আপোষ করবে না আমি কদিন আগে লিখেছিলাম একটা কথা যে মহান আল্লাহবাক বানিয়েছে ইসলাম আর শয়তানে বানাইছে জামাতে ইসলাম আমি এটা লেখার পরে আমার ভার্সিটির যারা আছেন ওইপন্থী আমাকে তো পারলে মানে ফেলে দেন কেটে ফেলেন জবাই করে ফেলেন এরকম নানান রকম হুমকি ধামকি আমাকে ইনবক্সে আমাকে ফোনে আমাকে নানান রকম এরকম আমি বললাম রে ভাই এটা তো আমার কথা না এই কথা আমার আগে বহুত জোর বলেছেন এবং এইটা আমি জাস্ট আগের কথাটাকেই একটু নতুন করে বললাম হয় না একই জিনিস অনেককে বলে আমিও বলেছি আমিও লিখেছি তো বলছে আপনি তো এটাকে এমনভাবে লিখছেন যে এখন তো ওই আমাদের সেন্টার যারা আছেন এখান নাকি আমার সেন্টারে গিয়ে এগুলো নাকি রিপোর্ট হয় যে কে কী লিখতেছে কোথায় কী বলতেছে আমি বলছি আপনার সেন্টার থেকে ভাই কি বলছে আমাকে কি কত করে দিতে হবে হয় না আপনাকে সতর্ক করতে বলা হয়েছে আনা খবর আছে আমি বললাম খবর তো আমার কাছেও আছে বলছে কি খবর বলছি আপনারা আর দুই তিন মাস পরেই এমন জায়গায় পৌঁছাবেন যে আপনাকে সবাইকে থুতু ফেটে দেবে দেবে মানুষ আপনারা ইসলামেরও থাকবেন না আপনারা ক্ষমতায় থাকবেন না আপনারা থাকবেন অক্ষমতায় এবং সবাই করুণায় বেঁচে থাকবেন আপনারা চিরকাল মুনাফিকের দল চিরকাল এদেরকে মানুষ ঢিরা করবে আমি জাস্ট একটা বিষয় আপনাদেরকে বলি যারা এখানে তরুণ যুবা আছেন যাদের রক্ত গরম ইসলাম সব সময় ছিল মজলুমের পক্ষে ইসলাম সবসময় ছিল মজলুমের পক্ষে একাত্তরের প্রেক্ষাপটে মজলুম ছিল কারা বাঙালিরা তারা আমাদের পক্ষ নেয় নাই বাঙালিদের পক্ষ নেয় নাই তারা পক্ষ নিয়েছিল ক্ষমতাদের ক্ষমতার পক্ষ নিয়েছিল তো এই যারা মুনাফেক তারা আবার ইসলামকে দোহাই দিয়ে তারা এখন নতুন করে ক্ষমতায় যাওয়ার যে দেশের চারণ তারা করেছে যে দেশে তারা চায় নাই সেই দেশের ক্ষমতা তারা চায় কীরকম মুনাফেক দেখেন তো আমাদের আজকে আর লম্বা বক্তব্য দিতে চাই না আপনারা অনেকেই এখানে আছেন আমি জাস্ট ওই আপনাদের কাছে রিচার্জ হওয়ার জন্য কারণ মাঝে হতাশা কাজ করে নানান রকম দেখে সমাজে অনেকের কার্যকারিতা অনেকের কথা বক্তব্য শুনে মনে হয় যে এই দেশটা এখন নাইনটি পার্সেন্ট তারাই হয়ে গেছে আমরা টেন পার্সেন্ট আসলে আমরা নাইনটি পার্সেন্ট ওরা টেন পার্সেন্ট আমি যাইব। আপনারা এই যে আওয়াজটা এটা পৌঁছে দিবেন এবং সিলেট হচ্ছে আমাদের একটা দারুণ জায়গা কারণ এখান থেকে সব রাজনৈতিক দল এসে এখান থেকে শুরু করে আমরা চাইব আপনারাও এখান থেকে শুরু করেন এবং শুরু করাটা দরকার কারণ এখন হচ্ছে গিয়ে সবচেয়ে একটা ভালো মাহেন্দ্র খন যেখানে আমার আওয়াজ তুললে এখন আর কেউ আমরা ভয় করে ইসলামই করব না আমরা এখন আওয়াজ দিয়ে জোরালো ই করে এবং শির উঁচু করে আমরা সবার সামনে ইসলাম প্রচার করব এবং ইসলামের দাওয়াত দিব কোনো মুনাফে আমরা করব না আমি যে ভার্সিটিতে পড়াই সে ভার্সিটিতে অনেক আছেন এরকম বৈশিষ্ট্যের লোক তারা ধরেই নিয়েছেন ইসলাম শুধু তাদের আমি বলি কি ইসলাম শুধু তাদের না তারা বরং যে ইসলাম নিচ্ছেন এই ইসলাম হচ্ছে ক্ষতিকর ইসলাম এই ইসলাম হচ্ছে গিয়ে মুনাফিকে ইসলাম এই ইসলাম হচ্ছে বাদ ইসলাম আর যারা যাদের নফসের মধ্যে এখনো মহান আল্লাহকে ভয় করে শ্রদ্ধা করে মোহাম্মদ ইসলামকে একান্তে নিবিড়ভাবে যারা মনে প্রাণে বিশ্বাস করে তারাই মূল ইসলাম তো আমি আপনাদের সবার কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো যে আপনারা এখান থেকে ছড়িয়ে পড়বেন এবং এদেরকে মোকাবেলা করতে হবে আমাদেরকে এদেরকে মোকাবেলা ছাড়া আমাদের আর কোনো নাই এরা যে পরিমাণ ভার্সিটিতে ব্যাংকে বিমা প্রতিষ্ঠানে এবং টিভিতে বিভিন্ন মিডিয়াতে ইউটিউ ইউ ইউটিউবে নানান জায়গায় এদের এত প্রভাকাণ্ডা ছড়াচ্ছে মানে এগুলো খুবই একটা মানে বাজে বাজে কাজ হচ্ছে এবং আমরা এগুলোর প্রতিবাদ ই করা উচিত তো আমরা চাইবো আমাদের এখানে যারা তালাজি ইসলাম আছেন আপনারা এগুলো প্রতিবাদ করবেন বলবেন মানুষকে বোঝাবেন এবং ওদেরকে ধরিয়ে দিবেন যে এরা এরাই হচ্ছে কুলাঙ্কার আমি আর বেশি বলবো না আমাদের দোয়া করবেন এবং আমি যে সংগ্রাম করছি আপনারাও সংগ্রামী সংগ্রামী আছেন ইসলাম আসছে বিনয়ের মাধ্যমে ইসলাম আসছে বিনয়ী সংগ্রামের মাধ্যমে আমাদের ব্যবহার হবে বিনয়ী আমাদের ব্যবহার হবে মাধুর্যের আমাদের ব্যবহার হবে ওদার